শরীরটা বেশ কয়েকদিন খারাপের জন্য কোনো রকম ভিডিও ছাড়তিনি। এখনও অনেকটা খারাপ আছে, কিন্তু আগের থেকে অনেকটা মানে কি বলবো রিকভার করেছি। তো ভাবলাম অনেক দিন ভিডিও ছাড়িনি, তোমাদের সাথে কোনো যোগাযোগও নেই, তো আজ ভাবলাম একটু ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি সবাই ভালোই আছো আর আমিও অনেক ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন ব্রাশ করতে চলে এসেছি, আর এদিকে বানাচ্ছিলো দিদি চা, আর আমার সামনে ছিল পুচকোটা, এর জন্য আমি বারবার করে ওর দিকে তাকাচ্ছিলাম আর হাসছিলাম। ও যেন তো ব্রাশ করছিল। তো ঘরে চলে এসেছি, এসে দিদি বানিয়েছিল চা, আদা দিয়ে আর লবঙ্গ এলাচ এইসব দিয়েই বানিয়েছিল, যেহেতু গলাটা আমার প্রচুর পরিমাণে ব্যথা এর জন্য। আর আজকের ভয়েসটা শুনতে তোমাদের অনেকটাই বিরক্তও লাগতে পারে, মানে কি বলবো, যেহেতু গলা প্রচুর ব্যথা, জানো তো ঠান্ডা লাগলে পরে এরকম প্রবলেম হয় না, মানে ঠান্ডা হয়তো লাগবে লাগবে এরকম মনে হচ্ছে, কিন্তু ঢোক গিলে পরে এতটা ব্যথা লাগছে গলা, মানে অসহ্য একটা ফিল হচ্ছে, কি বলবো কেমন যেন লাগছে। তো যাই হোক, এই যে আজকে না মা আমার প্রিয় একটি মানে খাবার বানিয়েছিল, আলু ভাজা আর রসুন দিয়ে বেগুন ভেজেছিল আর খুদের ভাত। খুদের ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, এর সাথে ভেন্ডি ভাজা, তারপরে ধনে পাতা বাটা বেশ ভালো লাগে। যেহেতু এগুলো ছিল না ঘরে, তো এই দুটোই বানিয়েছিল তাড়াতাড়ি করে, যেহেতু সকাল হয়ে গেছিলো, সবার খাওয়ার টাইমও হয়ে গেছিলো। তো ভাত টাত খেয়ে এই যে মা একটু আমড়া কেটে দিল, আর এর ভিতরে একটু সস, তারপরে একটু কাসুন্দির গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, এই যে বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, আর একটু কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। বেশ ভালোই লাগছিলো জানো তো খেতে। তো এইটুকু আমি পুরোটাই একা খাইনি, যেহেতু শরীরটা ভীষণ খারাপ। তো মা বললো দেখ একটু ভালো লাগে কিনা, তো দুই তিনবার মুখে নিয়েছি, মানে ভালো লাগছিলো, আবার কেমন যেন একটু
আবার না গলাটা খুসখুসও করছিলো, মানে খুব কাশি হচ্ছিলো মুখে দেওয়ার পরে, কারণ এতগুলো মশলা দেওয়া রয়েছে, ফট করে এরকম ঝাল জিনিস একটা মুখে দিচ্ছে, এর জন্য ভীষণ কাশি হচ্ছিলো। যাই হোক, তো চলো, বেশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে তাই না? তো চলো মা ওইদিকে কী বানাচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো কালকে বাড়িতে দিদি এসছে, দিদি কয়দিনের জন্য গেছিলো, আবার তারপরে আবার আসলো। যেহেতু একভাবে পুরোপুরিভাবে থাকা মানে ওর সম্ভবও না, কারণ যেহেতু জিজুর অফিস আছে। তো এদিকে দেখো দিদি কালকে বাড়িতে আসার সময় আমার জন্য কুল নিয়ে এসেছিলো, আর তারই সেটা এখন মা আচার বানাচ্ছে। মা বললো যে আচারটা বানাই দেখবি তোর ভাত দিয়ে খেতে একটু ভালো লাগবে, যেহেতু এই কদিন না আমি ভাত কী বলবো মুখে দিলেই কেমন যেন একটা লাগছিলো। তো যাই হোক আজকে অনেকটা ঠিক আছি আগের থেকে। তো এদিকে মা আর সব মশলা টশলা সব বেটে রেখেছিলো, সব দিয়ে দিল, বেশ আচারটা বেশ গন্ধ বেরোচ্ছিলো ভালো। তো চলো আচার বানানো হয়ে গেছে মানে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। দেখো কতটা লোভনীয় লাগছে তাই না? মা যখন আচারটা বানাচ্ছিলো তখন তো সন্ধ্যাবেলা মানে হয়ে গেছিলো, তাই এখন আর টেস্ট করলাম না, তাও একটা দুটো নিয়েছি মুখে। কালকে বেশ জমিয়ে বাটিতে নিয়ে খাওয়া যাবে বিট লবণ দিয়ে, বলো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।